আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। হীরা শপ থেকে মেয়ে বাচ্চাদের জন্য খুব হিট কালেকশন নিয়ে চলে আসছে। এগুলো কিন্তু সম্পূর্ণ বাহিরের, হ্যাঁ, এগুলো এখন ডিসকাউন্টে চলছে পুজো উপলক্ষে।
পাঁচ বছর থেকে দশ বছর
এটা পাঁচ থেকে দশ বছর বাচ্চাদের জন্য। এগুলোর প্রাইস কত পড়ছে?
পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো
পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ
অফার প্রাইস।
ওকে, পঁচিশশো পঞ্চাশ।
অফার প্রাইস
অ্যাড্রেসটা আমি লাস্টে বলে দিব, এখানে দেখিয়ে দিলাম। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। দাম মাত্র পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু সাড়ে তিন চার হাজার টাকা প্রাইস ছিল, এখন অফারে পাচ্ছেন পঁচিশশো পঞ্চাশ।
পঞ্চাশ।
এই যে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, একটা ওড়নার মতো মনে হয় পিছনে সেটিং থাকবে না?
হ্যাঁ, সেটিং আছে পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা।
এটা ইনারও পাবে সব।
আচ্ছা, এই যে, আচ্ছা নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে রেড কালারের মধ্যে আছে, দেখেন প্রচুর ঘের এবং ম্যাটেরিয়াল গুলো কিন্তু অনেক শাইনিং।
খুব সুন্দর কালার।
হ্যাঁ, একটু নিচু করেন ভাইয়া। এই যে আমি লুকটা একটু দূর থেকে দেখাই। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা হোয়াইটের মধ্যে আরেকটা সুন্দর কালেকশন, একটু শেড করা, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে একটু শেডের মধ্যে। এটার আমি একটু লুকটা দূর থেকে দেখাবো। এটার প্রাইসও সেম থাকছে পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ।
এগুলো সম্পূর্ণ বাইরের কালেকশন, পঁচিশশো পঞ্চাশ। এগুলোর কালার থাকতে পারে, আপনার শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা কালার একটা আছে কন্ট্রাস্ট
এটা দেখেন, এটা প্রিন্টটা কিন্তু প্রিন্টের মধ্যে। হ্যাঁ, এই যে লুকটা দেখেন, হাতাটা ভাই একটু ধরুক তাহলে আপনারা বুঝতে পারবেন।
অফ শোল্ডারের মধ্যে।
একটু নিচু বাঁকা নিচু করেন, হ্যাঁ, এই যে এভাবে দূর থেকে দেখালে লুকটা দেখালে আপনারা বুঝতে পারবেন। প্রাইস সেম পঁচিশশো পঞ্চাশ।
হ্যাঁ, পঁচিশশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এটা দেখো, এটার ওই সাইডে মেরুনটা, মেরুনটা লাগানো।
এই যে দেখেন, এটা হচ্ছে ওয়াও, ডিজাইনটা যে কি সুন্দর, অলিভের সাথে ব্ল্যাক।
মেরুনটা একটু দেখো, এগুলো কালারটা
ওয়াও, এটা হচ্ছে অলিভের সাথে ব্ল্যাক, খুবই সুন্দর।
এটা আরেক কম্বিনেশন আছে মেরুন ব্ল্যাক।
আরেকটা কালার আছে আমরা দেখাই, এটা হচ্ছে অলিভ ব্ল্যাক কম্বিনেশন ফ্লাওয়ার করা। এটা হচ্ছে আপনার ব্ল্যাকের সাথে মেরুন।
এটা ব্ল্যাক মেরুন, মেরুন।
এটার পাঁচ থেকে দশ বছর না এগুলো।
হ্যাঁ জি, পঁচিশশো পঞ্চাশ,
প্রাইস কত পড়বে এটা?
পঁচিশশো পঞ্চাশ।
মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। দেখেন, হ্যাঁ একটু ধরেন ভাই, আমি লুকটা আপু এক মিনিট ধরেন। প্রাইস থাকবে সেম, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
পঁচিশশো পঞ্চাশ টাকা,
নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট দেখাবো হচ্ছে এটা ব্ল্যাক, সম্পূর্ণ ব্ল্যাকের উপরে, সেম দাম পঁচিশশো পঞ্চাশ, অনলি পঁচিশশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। এটা একটা একটা হাতা থাকবে
হাতা দেওয়া আছে, দাম মাত্র পঁচিশশো পঞ্চাশ। এটা দেখেন পিঙ্ক কালারের উপরে খুব সুন্দর একটা কালেকশন, সেম পঁচিশশো পঞ্চাশ। এই কালারটা দেখেন কি সুন্দর, সেম পঁচিশশো পঞ্চাশ। আচ্ছা আরেকটা আছে আমরা দেখিয়ে দিচ্ছি, স্কাই ব্লু কালার। দেখেন স্কাই ব্লু কালারটা দেখেন, সেম প্রাইস মাত্র পঁচিশশো পঞ্চাশ। ওয়াও, অ্যাশটা জাস্ট দেখেন, একটার চেয়ে আরেকটা সুন্দর, সেম পঁচিশশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
এই কালারটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, মানে এত সুন্দর, প্রাইস সেম মাত্র পঁচিশশো পঞ্চাশ, সেম দাম অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা এই ড্রেস।
পঞ্চাশ টাকা।
সো নিতে হচ্ছে আসতে হবে হীরা শপ, ইস্টার্ন মল্লিকার চারতলাতে, তিন একাশি বিরাশি তিরাশি নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।